আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। গরমের আরাম বাটিক থ্রি পিস, কুমিল্লা বেক্সি কোটা ওনার টার্সেল করা বাটিক 2.5 হাত বহরের নতুন ডিজাইন নতুন কালার। প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। প্রতিটা ডিজাইনের 5টা করে বান্ডিল আছে, বান্ডিল ধরে নিতে হবে। আমাদের কলম দুইটা দোকান, একটা বাটিকের দোকান আর একটা এভরিথিং সব আইটেমের দোকান। বাটিকের ভিডিওটা আমরা ঠিক মতো দিতে পারি না, যারা দোকানে আসেন তারা তো দেখে নিয়ে যান বাটিক। আমাদের অনেক কালেকশন আছে বাটিকের। এই যে দেখেন এগুলো টার্সেল করা কুমিল্লা বেক্সি কোটা ওনার বাটিক। প্রতিটা ডিজাইনের 5টা করে কালার আছে। যারা নেবেন সেট ধরে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ 2.5 হাত বহরের বাটিক। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। বেক্সি কোটা ওনা টার্সেল করা বাটিক, দেখেন খুবই সুন্দর। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার 2.5 গজ, ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজ ওন্না, কোটা ওন্নার বাটিক, কোটা এমনকি টার্সেল পাইপিং করা। এগুলো হোলসেল প্রাইস 800 টাকা, হোলসেল প্রাইস 800 টাকা করে। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 800 টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওন্নার বাটিক, কুমিল্লা বেক্সি কোটা ওন্নার বাটিক। এই যে দেখেন টার্সেলটি খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনেরই 5টা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, একদম দেখার মতো। এখন থেকে কন্টিনিউ বাটিকের ভিডিও পাইবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর বাটিক, কুমিল্লা বেক্সি কোটা ওন্না টার্সেল করা বাটিক, 2.5 হাত বহরের। এখানে হাতার কাপড়, সেলোয়ার 2.5 গজ, আর ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজ ওন্না, টার্সেল করা এমনকি পাইপিং করা। হোলসেল প্রাইস মাত্র 800 টাকা করে হোলসেল প্রাইস। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এই সাইড উপরে রেখে বাস কর, কি কয় ইশারা বুঝছস কিছু? মাত্র 800 টাকা। কুমিল্লা বেক্সি কোটা না, তুই ওদিকে যা, তুই ওদিকে বাস কর। কুমিল্লা বেক্সি কোটা ওন্না বাটিক, এই যে দেখেন এগুলো একেবারে নতুন ডিজাইন। এটা হলো জলফই সেটিং, 5টা করে কালার, প্রতিটা ডিজাইনেরই 5টা করে কালার। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন। এই যে সেলরের কাপড়গুলো দেখেন খুবই ভালো, মাত্র 800 টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওন্না বাটিক, কুমিল্লা বেক্সি কোটা ওন্না টার্সেল করা বাটিক, মাত্র 800 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন এটা সেলরের কাপড়, এখানে হাতার কাপড় 2.5 হাত বহরের, খুবই সুন্দর টার্সেল করা কোটা ওন্না পাইপিং করা বাটিক। দেখেন কোটাটা একটু দেখাই দেই, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, এক কথা অসাধারণ। মাত্র 800 টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস।
ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার পাঁচটা কালার, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা কালার। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস 800 টাকা করে। কুমিল্লা বেক্সি কোটা ওন্না টার্সেল করা বাটিক, কুমিল্লা বেক্সি কোটা ওন্না টার্সেল করা বাটিক, মাত্র 800 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে দেখেন, এখানে হাতার কাপড়, সেলোয়ারের কাপড় দেওয়া আছে 2.5 গজ। ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, খুবই সুন্দর, মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, প্রতি পিস 800 টাকা করে। যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলা ছাড়াও আরো ডিজাইন আছে বাটিকের। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা সাদার ভিতরে পাঁচটা কালার, পাঁচটা কালার আপনার যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 800 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এক কথায় অসাধারণ, মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন দেখেন, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 800 টাকা। কুমিল্লা ভেক্সি কোটা ওন্না টার্সেল করা বাটিক, হোলসেল প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা প্রতি piece wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যে দেখেন, এটা টার্সেল পাইপিং, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 800 টাকা। কুমিল্লা ভেক্সি কোটা ওন্না টার্সেল করা বাটিক, কুমিল্লা ভেক্সি কোটা ওন্না টার্সেল করা বাটিক, 2.5 হাত বহরের। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারের কাপড় 2.5 গজ, ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, মাত্র 800 টাকা প্রতি piece wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানও এসে দেখে নেবেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন ভান্ডিল ভান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম।